আল্লাহ চায় আমি আর আপনি জান্নাতের পথে হাঁটি, কিন্তু আমি যদি না বুঝি তাহলে আমি ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ চাইতেছে আমি জান্নাতের পথেই হাঁটি, জান্নাতে যাই, এই জন্যই তো জান্নাতের বাজারে নিয়ে আসছেন। দুনিয়ার বাজার তো প্রতিদিন দেখা হয়, বসা হয়, দুনিয়ার বাজারে তো প্রতিদিন আড্ডা দেওয়া হয়, জান্নাতের বাজার তো প্রতিদিন এখানে বসে না। কথা ঠিক না? দুনিয়ার বাজারে মাছ তরকারি পাওয়া যায়, চা পাওয়া যায়, পান পাওয়া যায়, আর জান্নাতের বাজারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকেই পাওয়া যায়, আর কিচ্ছু পাওয়া যায় না। আর আল্লাহ যদি কেউ পায় তার দুনিয়াতে শান্তির কোনো অভাব নাই। আর যে আল্লাহ পায় নাই, শুধু দুনিয়া পাইছে, তার থেকে অশান্তিতেও এই পৃথিবীতে আর কেউ নাই। বলবেন যে হুজুর এটা কেমন কথা? আপনাদের এই মিরপুরেই যারা কোটিপতি শিল্পপতি তাদের কাছে একজন একজন করে যায় খবর নিয়ে দেখবেন, রাতের বেলায় সম্পদ বেশি, টাকা বেশি, দালান কোঠার মালিক বেশি, মিল ফ্যাক্টরির মালিক বেশি, এই টেনশনে আরো বেশি হয় কিভাবে এই ফিকিরে রাতের ঘুম হারাম হয়ে গেছে, এই জন্য ঘুমের ট্যাবলেট কিনা লাগে। যদি টাকাই মানুষের শান্তি হইতো তাহলে ঘুমের ট্যাবলেট খায় কেন? কথা ঠিক না? আবার যারা আল্লাহ পাইছে তাদের জীবনেও ট্যাবলেট খাওয়া লাগে না। এশার নামাজ পড়ে সূরা মুলুক তেলাওয়াত করে জিকির আজকার দুরূদ শরীফের উপর আমল করতে করতে কখন ঘুমায়া যায় খবরই নেই। আবার দেখা যায় 3টার সময় কে যেন ধাক্কা দিয়া জাগায় দিছে, এই উঠোস না। এজন্য বেশি টাকায় শান্তি নাই। আমাদের ধারণা বেশি সম্পদে শান্তি। আজকে বড় বড় সম্পদওয়ালারা পলায় বেড়াইতেছে, কথা ঠিক না? আমরা তো কিছুদিন আগে দেখছি এক বড় সম্পদওয়ালা এই দেশের প্রথম সারি এক নাম্বার কাতারের শিল্পপতি দাড়ি কামাইয়া লুঙ্গি পড়া এরপরে নৌকায় উঠছে, কথা ঠিক না? তাহলে সম্পদ মানুষকে শান্তি দিতে পারে না। সম্পদ আপনার বেশি, আপনার ঘরেও অশান্তি বেশি।
ছেলে মেয়েরা ঝামেলা করে, গুরুত্বপূর্ণ স্পটে যে জায়গা আছে সব ছেলে মেয়ে বলে যে আব্বা ওই জায়গাটা আমাকে দিবেন। জায়গা তো একটা গুরুত্বপূর্ণ স্পটে কাকে দিবে? সবাই তো নিজের সন্তান। কথা ঠিক না? তার মানে বেশি সম্পদও মানুষকে শান্তি দিতে পারে না। অনেকের ধারণা ভালো মন্দ এবং বেশি খাওয়ানোর মধ্যে শান্তি। এই জন্য দেখেন না, খাবারের ধান্দা, খাওনের ধান্দায় একদল মানুষ দেশের সম্পদ লুইটা পুইটা খাইয়া তছনছ করে দিছে। কথা ঠিক না? একটা মানুষ কত খাইতে পারে? একটা গরু সকালবেলায় যা খায় 3 দিনেও তো একটা মানুষ তা খাইতে পারে না। অথচ গরুর খাবারের কোনো চিন্তাই মাথার মধ্যে নেই। কথা ঠিক কিনা? একটা মানুষ দুইটা পরোটা খায় সকালবেলায়, তার খাওনের চিন্তায় পাগল হয়ে থাকে। কথা ঠিক কিনা? আবার খাওন বেশি মজা হয়েছে, একটু বেশি খাবেন, দুই লোকমা বেশি খাবেন, 3 ঘন্টা ফাপড়ে কাটাইতে হয়। শুয়ে শান্তি নাই, বইয়ে শান্তি নাই, হাঁটা চলায় শান্তি নাই। এক পর্যায়ে গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করে ফেলায় দেওয়া লাগে। অনেকের ধারণা বেশি সুন্দরে শান্তি। এদিনে শতকরা 100 জন নৌজোয়ান যুবক ছেলেরা বিবাহ করতে যায় সুন্দরী মেয়ে তালাশ করে, অর্থাৎ চামড়া সুন্দর। কি সুন্দর? কি সুন্দর? চামড়া সুন্দর। বাবা এবং মা তারাও চামড়া সুন্দরী তালাশ করে, যার কারণে বিয়ার 1-2 মাসের মাথায় ছেলে বাপ মার থেকে আলাদা হয়ে যায়। অথচ বিবাহের ক্ষেত্রে যে দরকার ছিল যে মেয়েটার অন্তরাত্মাটা ভালো না মন্দ, এটা যাচাই করার দরকার। কথা ঠিক কিনা? যদি অন্তরাত্মা ভালো দেখে একটা মেয়ে, চামড়া একটু কালো হইলেও অন্তরাত্মা ভালো একটা মেয়ে দেখা যদি ঘরের ছেলের বউ বানায় নিয়ে আসতো, তাহলে মৌতের আগ মুহূর্ত পর্যন্ত ছেলের বউর খেদমত নিয়ে কবরে যেতে পারত। কথা ঠিক কিনা? কিন্তু চামড়া সুন্দরের পাগল সবাই। ভাই, ঢাকার সবচেয়ে সুন্দরী মেয়েটা যদি আপনার ছেলে দিয়ে নিয়ে আসেন, এত সুন্দর বউ পাওয়ার পরে ছেলে পাগল হয়ে গেছে, বউ রেখার বাহিরে যায় না। 15 দিন 1 মাস সংসার করার পরে এই চামড়া সুন্দর মেয়ে ঘরের বউ ঢাকা শহরের সবচেয়ে সুন্দরী, 1 মাস পরে ধরা পড়ে গেছে যে আরেকজনের সাথে হেলো কয়, কথা কয়।
এমনকি সুন্দর দেখে কলিজা শীতল হয়, চক্ষু শীতল হয়। যখন স্বামীর কাছে ধরা পড়ে যায়, সে আরেকজনের সাথে পরকিয়া করে, তখন এই মেয়ে দেখার পরে ঘৃণায় বমি চলে আসে, পায়ের রক্ত মাথায় উঠে যায়। তার মানে সুন্দর মানুষকে শান্তি দিতে পারে না। বেশি সুন্দরে শান্তি নাই, বেশি টাকায় শান্তি নাই, বেশি খাওনে শান্তি নাই, বেশি সম্পদে শান্তি নাই। আমাদের ধারণা, অনেকের ধারণা, বেশি ক্ষমতায় শান্তি। একজন পলানের মধ্য দিয়ে কিন্তু প্রমাণ করে দিছে ক্ষমতায়ও মারাত্মক অশান্তি। বেশি ক্ষমতা দেখাইতে গেলে পলাইতে হয়, কথা ঠিক কিনা? আবার 2 দিন আগে দেখলাম এক ভদ্রলোক যিনি হেলিকপ্টার দিয়ে পলাইছে, তারপরে যিনি আছিলেন তিনি নাকি বাথরুমের ভিতরে 5 ঘন্টা পলাই আছিলেন। তার মানে ক্ষমতা বেশি হলে বাথরুমের নোংরা জায়গাতেও পলাতে হয়। অর্থাৎ দুনিয়ার কোনো বেশিতেই কি নাই, শান্তি নাই। বলবেন যদি শান্তি কোথায়? শান্তি তো অবশ্যই কোনো না কোনো জায়গায় আছে। বাকি যারা মোমেন, নিজেকে মোমেন মুত্তাকি দাবি করি, মোমেনদের শান্তি দুনিয়াতে কখনোই হবে না। কারণ মোমেনের জন্য দুনিয়া শান্তির জায়গাই না। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনের জন্য দুনিয়া জেলখানা, কাফের মুশরিক বেঈমানের জন্য বালাখানা। কাফের মুশরিক বেঈমানেরা দুনিয়াতে 60-70 বছরের হায়াতের জিন্দেগি পাইয়া আনন্দ করবে, মজা মাস্তি করবে, ফুর্তি করবে। আর যারা মুমিন মুত্তাকি, তাদের আনন্দ ফুর্তি দেখে দাঁতে কামড় দিয়া সবরে জামিল এখতিয়ার করবে, আল্লাহ আল্লাহ করবে। 60-70 বছরের হায়াতের জিন্দেগি ধৈর্য ধারণ কইরা মুমিন মুত্তাকি যখন কবরের দেশে চলে যাবে, কবরের দেশে যাওয়ার পরে তার সুখ শান্তি শুরু হবে, আর কোনো দিন শেষ হবে না। আমরা দুনিয়াতে যারা শান্তি তালাশ করি তারা সবচেয়ে বড় বোকার দল। আপনার যত বেশি টাকাই থাকুক, দুনিয়াতে আপনি কেমনে শান্তি করবেন? আজকে নাক দিয়া পানি ঝরে, কালকে মাথা ব্যথা করে। মাথা ব্যথা ভালো হয়েছে, পরের দিন পেটে ডিস্টার্ব দিছে, পেটে কামড় দেয়। এটা ভালো হওয়ার পরে হাঁটুতে ব্যথা করে, দাঁড়ানো যায় না, কথা হয়। আরেকদিন দেখা যায় চোখে একটু কম দেখে।
আরেকদিন শরীর একটু দুর্বল লাগে। দুনিয়াতে শান্তি তালাশ কোনো বুদ্ধিমান করতে পারে না, কিন্তু আমরা তো সবাই দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, দুনিয়া কামাই করতে যেয়ে আখেরাতে লাথি মারতেছি। দুনিয়ার প্রেম ভালোবাসা মহাব্বত অন্তরে এমনভাবে জায়গা দিছি, দুনিয়া আমাকে আপনাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দিছে। অথচ আমার আপনার তো আল্লাহর সাথেই প্রেম হওয়ার দরকার ছিল, ভালোবাসা হওয়ার দরকার ছিল, দুস্তি হওয়ার দরকার ছিল, বন্ধুত্ব হওয়ার দরকার ছিল। কিন্তু আমরা বিপরীতমুখী রাস্তায় হাঁটতেছি, আমরা দুনিয়ার সাথে প্রেম করি, দুস্তি করি, মোহাব্বত ভালোবাসা পয়দা করি। একটা সময় এই দুনিয়াই আমাকে আপনাকে লাথি দিয়ে কবরের গর্তে ঢুকাই দিতেছে। থাকতে চাইয়াও থাকা যায় না। বলবেন যে হুজুর তাহলে কি দুনিয়া আসলে শান্তি নাই? আছে। দেখবেন সুবহানাল্লাহ বেশি বেশি বলার মধ্যে কোনো বিরক্তি আছে? অনেকেই চুপ রয়েছে, কথা কয় না, তার মানে এরা জিকির করে না। যারা সুবহানাল্লাহর জিকির করে তারাই এটার মজা বুঝবে, কথা ঠিক না? সুবহানাল্লাহ 100 বারের জায়গায় 200 বার বলবেন, কোনো বিরক্তি আছে? অশান্তি লাগে? অরুচি লাগে? বুঝে শুনে বলবেন। আলহামদুলিল্লাহ 200 বারের জায়গায় 500 বার বলবেন, অশান্তি আছে? আল্লাহু আকবার 1000 বার বলবেন, অশান্তি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ সারা দিন বলবেন, সারা রাত বলবেন, শান্তি না অশান্তি? মজা আছে না নাই? অথচ দেখেন একেবারে 1200 টাকা কেজির ঘি দিয়ে পোলাও রান্না করে গরুর গোশতের কালা ভুনা করে সামনে যদি প্রতি ওয়াক্তে দেয়, একদিন দুই দিন তিন দিন মজা করে খাওয়ার পরে আর খাইতে মনে চায় না। কি চায়? প্রতিদিন আলু ভর্তার ডাল ডিম ভাজা মজা লাগে না? প্রতিদিন বড় মাছের পিস দিয়া ভাত খাইতে ভাল লাগে না? প্রতিদিন গুড়া মাছের তরকারি মজা লাগে না? কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে রুচির পরিবর্তন হয় না। সারা দিন সারা রাত না, সারা সপ্তাহ বলবেন, সারা মাস বলবেন, সারা বছর বলবেন, গোটা জিন্দেগি ভর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটি একবারের জন্য অরুচিকর হয় না, পুরাতন হয় না, এটা বাসি হয় না। যতবার বলে ততবার নূতন মনে হয়, যতবার বলা হয় ততবার মজা আলাদা আলাদা লাগে। কথা ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহর মজা সুস্থ অবস্থায় লাগে, লা ইলাহা ইল্লাল্লাহর মজা অসুস্থ অবস্থায় আছে না নাই? জোরে কন, আছে না নাই? রোজাদার অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহর মজা আছে, আবার রোজা ছাড়া অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহর মজা আছে না নাই? কিন্তু শরীরটা একটু অসুস্থ, 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করে দিছে, গরুর গোশত, দেশি মুরগি দিয়ে রোস্ট বানিয়ে দিছে, 2200 টাকা কেজির ইলিশ মাছ ভাজা করে দিছে, সামনে এনে দেওয়ার পরে শরীর অসুস্থ, জ্বর, এক লোকমা মুখে দিয়া কপালটারে কুচকাইয়া মুখটারে ভেংসি দিয়া প্লেট, খাবারের প্লেটটা ধাক্কা দিয়ে সরাইয়া বমি শুরু করে। তার চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ দেখার পরে মনে হয় যে এর থেকে পচা খাবার আর নাই। আসলে কি খাবার পচা? কম দামের খাবার, অস্বাদের খাবার, খাবারের স্বাদ, দাম, গুণ, মান সব ভিআইপি, কিন্তু আসলে জিহ্বা পচা হওয়ার কারণে খাবার পচা লাগছে। কথা ঠিক কিনা? যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যদি তোমার মজা না লাগে, তাহলে বুঝবা তোমার অন্তরাত্মা পচা। কি পচা? জিহ্বা পচা হওয়ার কারণে পোলাও স্বাদ লাগে না, গরুর গোশতের ভুনা স্বাদ লাগে না, খাসির গোশত মজা লাগে না, দেশি মুরগির রোস্ট মজা লাগে না, তিতা লাগে, বমি আসে। তোমার অন্তর পচা, যার কারণে হালকা জিকিরের এলান ভালো লাগে না। তোমার অন্তর পচা, যার কারণে জিকির আজকার দেখে তোমার বিরক্ত লাগে। কথা ঠিক না ভাই? শরীরটা অসুস্থ, বিবি বিশ্ব সুন্দরী, শরীর কি অসুস্থ, এনি বিশ্ব সুন্দরী বিবি না, আরো যদি মহাসুন্দরীও থাকে, অসুস্থ শরীরে এই সুন্দরী বিবির সাথে কোনো মজা, আনন্দ, ফুর্তি করা যায়? কলিজার টুকরা সন্তান যে বুকের উপরে নিয়ে ঘুমায়, অসুস্থ শরীরে কাছে একটু চিল্লাফাল্লা করলেও তো বিরক্ত হয়ে ধমক দিয়ে সরাইয়া দেয়। কথা ঠিক কিনা? অসুস্থ শরীরে সুন্দরী বিবিতে মজা নাই, কলিজার টুকরা সন্তানে মজা নাই, কিন্তু অসুস্থ শরীরেও আস্তে আস্তে আল্লাহ আল্লাহ আল্লাহ, মজা আছে না নাই? জোরে কন, আছে না নাই? আবার শরীর সুস্থ, বিবি একটু কালা, এই কালা বিবির সাথেও কি আনন্দ ফুর্তি মজা আছে না নাই? এই কালা বিবির সাথে আনন্দ করতে, ফুর্তি করতে শরীর সুস্থ হওয়া শর্ত। অসুস্থ শরীরে কিচ্ছু ভাল লাগে না। কথা ঠিক কিনা? কলব যদি অসুস্থ হয়, কলব যদি অসুস্থ হয়, আজানের পরে আপনি তো চার দোকানে আড্ডা দিবেন, আল্লাহর ঘরে যেতে পারবেন না। আর যদি কলব সুস্থ হয়, আজান শোনার পরে চার দোকানে বসে থাকার শক্তি আপনার হবে না। কথা ঠিক কিনা? কলব এটা আসল জিনিস। কিয়ামতের আদালতে বিচার তো হবে কলবের উপরে। কথা ঠিক কিনা? শরীর বুড়া হয়, কলব বুড়া হয় না? হয়। শরীরের ক্ষয় আছে, শরীর এক সময় শিশু থাকে, এক সময় কিশোর, এক সময় যুবক, আরেক সময় বুড়া। কিন্তু 80 বছরের বুড়ার বউ মরে গেছে, আরে যদি কোন বুড়া বিয়া করবা, কয় যে দেখ পোলাপান এরা বিরোধিতা যদি না করে তাহলে করবো। কথা হয় না। যখন পোলাপান রাজি এসে তখন বুড়া কয় শোন আরেকটা কথা আছে, আমার মতো এরকম ওই খুনখুন্না থুরথুরা বুড়াই না দিস, একটু জোয়ান জোয়ান দেখে না দিস। তার শরীর বুড়া হইলেও অন্তরাত্মা কি হয় নাই? বুড়া হয় নাই। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। কথাটা আমার না, চরমোনাইয়ের পীর সাহেবের না, কোনো আলেম ওলামার না। আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে। আল্লাহ এ যুবক বাবা, বুড়া বাবা, শিক্ষিত বাবা, মূর্খ বাবা, খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে, দিলের কান লাগাইয়া শোনা। হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ নবী বলছেন, আমার কথা না, আমার পীর সাহেবের কথা না, কোনো আলেম ওলামার কথা না। আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মানুষকে আল্লাহ একটা গোশতের টুকরা দিছে। আল্লাহর নবী কয় গোশতের টুকরাটা যার ভালো, আল্লাহর নবী কয় এই মানুষটাও ভালো। চেহারা কালা হইলেও ভালো, মুচি হইলেও ভালো, মেথর হইলেও ভালো, অশিক্ষিত হইলেও ভালো। কথা কয় না। আল্লাহর নবী কয় যদি কলব নামক এই গোশতের টুকরাটা খারাপ হয়, সে যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্ট হয়, যদি কলব নামক গোশতের টুকরা খারাপ হয় আর প্রেসিডেন্ট হয়, তারপরেও সে খারাপ। কথা কয় না। সে যদি মুচি হয় খারাপ, আমার মতো মৌলভী সাহেব হয় তাও খারাপ। মানুষ ভালো হওয়ার জন্য চেহারা ভালো হওয়া শর্ত না, বিসিএস ক্যাডার হওয়া শর্ত না, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার হওয়া শর্ত না, উঁচা বিল্ডিংয়ের মালিক হওয়া শর্ত না। মানুষ ভালো হওয়ার জন্য আল্লাহর নবী বলছেন কলব নামক গোশতের টুকরা ভালো হওয়া লাগবে।
এই গোশতের টুকরার নামটাও আল্লাহর নবী কয়, আলা ওয়াহিয়াল কলব। গোশতের টুকরার নাম কি? আর জোরে কন। আরেক নাম হলো অন্তরাত্মা। কে আসেনি? প্রত্যেক মানুষের ভিতরে এটা আছে না নাই? আছে না নাই? শারীরিক রোগের জন্য আমরা ডাক্তারখানায় যাই, ডিসপেন্সারি, যে আমার সামনেই ডিসপেন্সারি। শারীরিক রোগের চিকিৎসার জন্য আগে ডিসপেন্সারিতে দৌড় দেই। এইখানে 3 দিন ওষুধ খাওয়ার পরে যদি ভালো না হয়, ভালো একটা ডাক্তারের সিরিয়াল দেই। ডাক্তার দেখার পরে পরীক্ষা নিরীক্ষা করে 15 দিন ঔষধ লেখছে, 15 দিন ঔষধ খাওয়ার পরে যদি ভালো না হয়, ডাক্তার আরও বড় ডাক্তারের কাছে রেফার করে দেয়। কথা ঠিক কিনা? বড় ডাক্তার দেখার পরে কয়, এক সপ্তাহ ঔষধ খাও, যদি পরিবর্তন না আসে তাহলে বাংলাদেশের চিকিৎসা নাই। আমরা কি চিকিৎসা বন্ধ করে দেই? এক সপ্তাহ ঔষধ খাওয়ার পরে পরিবর্তন নাই, আবার ডাক্তারের কাছে গেছে, কয় ইন্ডিয়া যাওয়া লাগবে। ইন্ডিয়া যাওয়ার জন্য যে টাকার দরকার, টাকা নাই। মানুষের কাছে ভিক্ষা করে সাহায্য সহযোগিতা নেওয়া হইলেও আমি আর আপনি শারীরিক রোগ ভালো করার জন্য ইন্ডিয়া যাই, ব্যাংককে যাই, সিঙ্গাপুরে যাই, কথা কয় না? ভিক্ষা করতেও লজ্জা বোধ করি না, অথচ শারীরিক রোগের চিকিৎসা করা সুন্নত। আর শরীরের ভিতরে যে অন্তরাত্মা বসবাস করে, এই অন্তরাত্মার রোগ ভালো করা, অন্তরাত্মার চিকিৎসা করা সুন্নত না, ওয়াজিব না? অন্তরাত্মার চিকিৎসা করা ফরজ। অন্তরাত্মার চিকিৎসা করা কি? জোরে কয় না। শারীরিক রোগের নাম জ্বর, ডায়াবেটিস, ক্যান্সার, আমাশা। অন্তরাত্মার রোগের নাম হলো হিংসা। কথা কয় না। হিংসা তো আমাদের মধ্যে নাই? জোরে কয় না, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? হিংসা, হিংসা কারে কয়? অন্যের উন্নতি দেখার পরে নিজের অন্তরের ভিতরে জ্বালা পোড়া করার নাম হলো হিংসা। অন্যের ভালো দেখার পরে ভালো না লাগে, এটার নাম হিংসা। এই রোগ কি আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহর নবী বলেন, আল হাসাদু ইয়াকুলু কামা তাকুলুন নারুল হাতাব। অন্তরের মধ্যে যদি হিংসা থাকে, আর কেউ যদি আসমান বরাবর নেক জমা করে ফেলায়, এই যে অন্তরের হিংসা, এটা একটা আগুন, হিংসা একটা আগুন। এই একটা লাকড়ির স্তূপের এক কোনায় আগুন ধরায় দিলে গোটা লাকড়ির স্তূপটা যেমন পুইরা কয়লা কয়লা হয়ে যায়, ছাই হয়ে যায়। আপনি তাহাজ্জুদ পড়ে, ইশরাক, চাশত, আওয়াবিন পড়ে, জিকির আজকার করে, তেলাওয়াত করে নেকের যেই পাহাড় আর স্তূপ বানাইছেন, অন্তরের মধ্যে যেই হিংসা আছে, এই হিংসার আগুনে গোটা নেকের স্তূপ পুইরা ছারখার হয়ে যাবে, ছাই ছাই হয়ে যাবে।
কথা কয় না। হিংসা আছে না নাই? এই হিংসার রোগের ঔষধ কি বঙ্গবন্ধু মেডিকেলের ডাক্তার দিতে পারবে? পিজির ডাক্তারেরা, স্কয়ার, পপুলার, গোটা দুনিয়ার কোনো ডাক্তার কি হিংসার রোগের ঔষধ দিতে পারবে? মেডিকেল সায়েন্সের উপরে পড়ালেখা করে কোনোদিন আত্মার রোগের প্রেসক্রিপশন করা যায় না। আত্মার রোগের ডাক্তার কোরআন সুন্নার উপরে পড়ালেখা করে গবেষণা করে হওয়া লাগে, কথা ঠিক কিনা? অন্তরের আরেকটা রোগের নাম হলো লোভ। কি আমাদের মধ্যে আছে না নাই? এটা লম্বা আলোচনা, লম্বা আলোচনা করব না। খুব ভালো করে খেয়াল করবেন, চেহারা ভালো হইলেই ভালো মানুষ হয়।